আসসালামু আলাইকুম।
আমি ডক্টর ওমর মাহাদি আবির। আজকে আমি আপনাদের সামনে transforaminal epidural nerve root block injection এবং ট্রান্সলেমিনার এপিডুরাল বা নর্মাল এপিডুরাল ইনজেকশনের মধ্যে পার্থক্য নিয়ে এবং কোনটি বেটার আপনারাই জেনে নিন।
কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে যাওয়ার যে ব্যথা হয়ে থাকে তার একটি মূল কারণ হলো PLID। PLID রোগের জন্য কোমরে দুই ধরনের ইনজেকশন নর্মালি দেওয়া হয়ে থাকে। একটা হলো এপিডুরাল ইনজেকশন বা ট্রান্সলেমিনার এপিডুরাল ইনজেকশন আমরা বলে থাকি। আরেকটি হলো ট্রান্সফোরামিনাল নার্ভ রুট ব্লক। এই নার্ভ রুট ব্লক আর ট্রান্সলেমিনার ইনজেকশনের মধ্যে একটি মূল পার্থক্য হলো এই ট্রান্সলেমিনার যে ইনজেকশন বা নর্মাল এপিডুরাল যে ইনজেকশনগুলো সেগুলো কখনোই নার্ভ রুটের দিকে এক্স্যাক্টলি যায় না এবং ডিস্ক পর্যন্ত ইনজেকশনের ওষুধটা পৌঁছায় না। কিন্তু ট্রান্সফোরামিনাল ইনজেকশনটা দেওয়ার ফলে সেটা নার্ভ রুটকে ব্লক করে ফেলে এবং নার্ভ রুটের ব্যথাটাকে কমিয়ে ফেলে এবং সে তার কিছু অংশ ডিস্ক পর্যন্ত পৌঁছাইতে পারে। সেক্ষেত্রে ডিস্কের এবং ডিস্কের চারপাশে যে পর্দাগুলো থাকে তার প্রদাহগুলোকেও কমিয়ে ফেলে। আরেকটি ইম্পর্টেন্ট কথা, ট্রান্সফোরামিনাল ইনজেকশনের জন্য অবশ্যই আলট্রাসোনো অথবা সিআর মেশিনের সাহায্য লাগবে। ট্রান্সল্যামিনার ইনজেকশন সাধারণত কোনো সিআরএম গাইডেন্স অথবা আলট্রাসোনো গাইডেন্স না নিয়ে নর্মালি হাত দিয়ে দিয়ে দেওয়া সম্ভব। ট্রান্সফোরামিনাল ইনজেকশনগুলো আপনারা সিআর মেশিনের মাধ্যমে ঠিক জায়গায় পৌঁছে তারপরে ডাই দিয়ে চেক করে তারপরে ইনজেকশনটা পুশ করা হয়, যাতে আমরা ঠিক পজিশনে আছি কিনা, ঠিক নার্ভকে অথবা রগকে ব্লক করতে পারতেছি কিনা সেটা দেখা দরকার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।